বিষ্ণারাম তৎসমধ্যে শ্রাবণ মাসে ও বিষ্ণা বিষ্ণারাম তৎসমধ্যে।
বন্ধুরা তোমরা তো জানোই ঠাকুমা আর বেঁচে নেই, তো আজকে ঠাকুমার শ্রাদ্ধের কাজ হবে।
তাই সবাই মিলে এখানটা ভোগ সাজিয়ে নিচ্ছিল।
তারপর সবাই শ্রাদ্ধের কাজে বসে পড়লো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর ভিডিওটার সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
পিছনে আয়। ওই পাশে বাইরে যাবে। লাস্টে সবাই যার যার পিছনে চলে আসবে।
যার যার পিছনে যাবে। আয় ওরে কপাল রে।
তাই কি ওরা আসন কয়, তাই কি ওই আগে বয়, ওই ওই সব ছুটি হবে না। নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু। মুখে টাকায় তুলে দাও জল তুলতে হবে। এক সাইড করে ফেলো না। ত্রিকোলে মাতৃ আদ্য শ্রাদ্ধ ক্রিয়াকর্মে তিল তুলসী যৎকিঞ্চিত দানং কর্মকালে করি। আত্মা শান্তি কামনার্থে প্রার্থনা করতে হয়। ওমা, করবার মতো সামর্থ্য আমাদের নেই, তাই আজ আমরা ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে তোমার আত্মা শান্তি কামনার্থে শ্রাদ্ধ বাসরে বসেছি। মাগো, তুমি আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন সবাই একত্রিতভাবে থাকতে পারি। নম শ্রী বিষ্ণু। মাটিতে এরম ঠাকায় ধরো। নম অং পূর্ণহং ভবন্তু মে, অং পূর্ণহং ভবন্তু মে, অং পূর্ণাং ভবন্তু মে। যার যার সামনে মাটিতে রেখে দাও তুলসী পাতাটা।
আজকে আসবে না, ওরা ওই খরচের দিন এসে নিয়ে যাবে।
তো ওই জন্য তো তাহলে দুধ ছাড়া বানাতে
তাই বানাই দাও, দুধ ছাড়া।
না বিকি যায় নাই কিছু না। টাকা ধরো। নম বিষ্ণু বিষ্ণারাম তৎসমধ্যে শ্রাবণ মাসে ভাস্করে। ঠাকুর দাদার বাবার নাম যেন কি বলছিল একটু জোরে বললো বিশ্বজিৎ, তাহলে সবাই শুনবে। কৃষ্ণ বিষ্ণারাম তৎসমধ্যে শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে ভাস্করে। এইবার মায়ের নাম বলো। প্রেতলোক পরিত্যাগ স্বর্গলোক গমনাকাম নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং মাতৃ আদ্য শ্রাদ্ধ ক্রিয়াকর্মে চতুর্থ পিণ্ড দানং কর্মকালে করি।
কে বা এই সব বানা হয়েছে।
ও সবাই বলে দিতে স্নান করে পিছন দিকে তাকানো যাবে না।
বন্ধুরা শ্রাদ্ধের কাজ শেষ করে সবাই মিলে এখন বাউড়ে স্নান করতে নামলো। ডুব দাও, কোচর এবার ঢুকে গেল, কোচর এবার ঢুকে যাচ্ছে, ডুব দাও। জল ছিটাও, এদিকে জল ছিটাও। ঠাকুর বুড়োতে এসেছে।
তো বন্ধুরা এগারো দিন পরে বাড়ির সবাই তেল হলুদ ছাড়া খিচুড়ি রান্না করে খেলাম। লাক্সারি কার
কালারটা উঠবো।
তুমি এদিকে এসে বসো, এদিকে
আসি না বুন্দি আসি। আমিও ঠান্ডা হোক, সবাই আছে।
দাও রে আমাদের জল দাও।
থালটা ধোয়া দাও, তোরা খাই না, থালটা ধোয়া দাও। দেবো দেবো। সবার খাওয়া হচ্ছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।